মানে যাইতেছেন? ওইটা কোন যায় না, রেট উঠে নামা করে একবার, কার্গো আগের কিনা, কার্গো পরের কিনা। রাত্রে সময় আছে, লম্বা সময় আছে, একটু টুকাই টাকায় চাই নিতে হবে। কাইলেও খেয়াল ছিল না। কিরবেন? চান, চাইলে সমস্যাটা কি? তো এসব বাকালাতে টিয়া কম নেয় এরা। সুপার মার্কেটে তো ফিক্স রেট লেই রাখছে 85 85। আর আনা কম নিত না, ওর রুটি আনতাম যে বাকালাই এনে। আরো বাজি বেশি হলে রুটি আনতাম, আনি খাই। গতকালকে এসার পরে যে আমি খানা খাই যাইতেছি, ঠিক এই জায়গার মধ্যে নাকি একটা গাড়ি খাড়ানোর মধ্যে নাকি কণ্ঠটা মহিলার কণ্ঠ লাগছিল। এসপর, এসপর, মানে বহুত জোরে জোরে আওয়াজ শোনা যাইতেছে। আমি মুসাল্লামের ইয়েদি খাড়াই কতক্ষণ চাইলাম, ইয়েদি দেরি হয়ে যায়। পরে আবার চিন্তা করলাম যে যদি উল্টা পাল্টা পাখির গুলি টুলি করে দিবি, এর মধ্যে অনেক সমস্যা বেশি আর। এ মসজিদের মতন আগে অফিস ছিল, অন ওই এনে ওই তো লোয়ার ওই টুকিটাকি লোয়া টোয়াই কিনতে আরে। তেমন আগে শীতই মালি এনে রাখছে। না, না, এটা তো জুতা। না, তো কাস্টমার কাউন্টার চাইয়ে। ইয়েনে আগে ভালা আছিল, ইয়েত্তুন তো পরে বাজার টাজার করে নিতে পারি ইয়েত্তুন। তারপরে দিয়ে অনেক সময় ওই রাত্রে তরকারি নষ্ট হয়ে গেলে বাংলাদেশি আছিল এগুলো পরে পারে আরো বিয়েতে আইতে কষ্ট হয়ে যায় এরকম করে। অনেক সময় করলা টরলা বা তরকারি ভাঙি বিক্রি করতে হবে, ফেলাই দেয়। ওই বারে দোকানের বা মসজিদের বারে আর আনি আনি। আল্লাহ তুই উদ্দেশ্যরা কাফের কুমের পতন কর। তো মাঝে মধ্যে সাবুদ্দিনে কিনে আনতো না, আনি কিছু রাখলে তুই गलती से उठा के लेके आता है तू, गलती से उठा के लेके आता है। আল্লাহ, আল্লাহ তোর কোরআন শয়তান, আল্লাহ তুই উদ্দেশ্যরা কাফের কুমেরকে ধ্বংস কর, আল্লাহ ধ্বংস কর। অন দেখো দোকানের মধ্যে নি বা ক্যাম্পের মধ্যে নি কোনো সব কাফেরি গাইয়নের পর দেখবেন যে অশান্তি শুরু করে দিবে। আল্লাহ তোর 30 পারা কোরআন যদি সত্য, আল্লাহ তোর গজব আলা ইগার উপর, আল্লাহ তোর গজব আলা, 30 পারা কোরআন যদি সত্য, আল্লাহ তোর গজব আলা ইগার উপর। যা কষ্ট দেয় ইগা মানুষের টেনশন দিই। আজকে সকালে ওই নিচে তো ওই ক্যাশ ট্যাশ কিন্তু সব উঠাইতে গেছে কেন? উঠে শুরু করছেন নাকি?
খালি ওই মেশিন রয়েছে। ক্যাশের মেশিন।
টেবিল টেবিল সব লই গেছে কেন? কোনটা কইছে, বুড়া গাড়ি না হোলা? বাকালা ইয়ানের রেটও আছে, আর একখান বাকালা আছে এই পাশে। ওখানে ওই ডেস্ক আঙ্গা হাতের মধ্যে না লম্বা টানার সময় থাকে না, আমরা এনে টোকায় টোকায় খোঁজ করি না, এনে লাগে। বাংলাদেশি বাকালা ইয়ান দেখছেন নি? বাংলাদেশি গেছেন? না, না, বাংলাদেশি বাকালা একখান আছে এনে। কালকে রাত্রে ঘুম ভালা করে হয় না, মনে হয় 5:30, 6টার দিকে ঘুম ভাঙি গেছে, আর এক ফোঁটা ঘুম হয়ে গেল। মানে প্রস্রাবে হচ্ছে, ওই কালকে ভাত খাইছে আর ইয়ে বেশি, পানি মারা বেশি বলে এই সমস্যা। আর এলাকার মাঠে খাইতে রুটি খাই, ভাজি আছে, এনে কেনে খাই উঠি যাবে। আপনারে কইছি না আমি ওই একবার এতার এতা হুন্ডিতে টিয়া হারাইতাম, মানে বেতনের টিয়া টুয়া বেগুন এর কাছে দিয়ে হারাইতাম, তারপরে দি বিকাশে অ্যাকাউন্ট যা এতার কাছে দিয়ে হারাইতাম। এবার মনে হয় প্রায় 1 বছর ধরে হারাইছি। একদিন যে কইলাম যে, "ভাই, আমারে 10 কেজি চাইল লাগবো।" কয়, "আমার ভাই খানা খাইতে গেছে, ছোট মেয়ে, আধা ঘন্টা খানিক লাগবে আইতে, আমি একটু অপেক্ষা করতাম।" চিন্তা করলাম যে, আরে কার কাছে আন্দাইরগা রাত্রে রিনা টিয়া দিয়ে আইলাম। টাকা, আমার টাকা অ্যাকাউন্টে ঠিক মতো পাঠাইছে, ঠিক আছে, একদিন হর হইলেও দিছে। তো হেতা আমারে আজকে কত 40-45 রিয়েলের বিশ্বাস করে না।
এগুলো গরিব যারা আছে না, এখানে তারা কোনো মার্কেটে তো মাল কিনে না। আঙ্গো তো ওয়ান টু ওয়ান আছে, এদিকে চল হইতে। আঙ্গো তো ওয়ান টু ওয়ান আছে না, এরকম তো ওয়ান টু ওয়ান আলা। তারপরে যে অনেকের বাসা বাড়িতে পুরানা মাল টাল আছে না, তো এগুলো তারা এনে দিয়ে যায়, দিয়ে গেলে এগুলো তা বেচে বা এরকমই কথা, বুঝছেন? পরে তো আমারে কয় তার ভাই আইও না, যে তা অপেক্ষা করতে হবে, এই ঠিক দুপুরে এই টাইমে। তো পরে আমি এসে ওই এন দিয়ে গা আবার কি সদাই লিয়ে এসে সিগারেট টিগারেট কি নিছে, এতাকিন কার্ড বার করছে, কার্ডে তো হিগার নাম বার করে তো হিগার নাম লিখি রাখছে, আগের নাম লেখা আছে। আরে ইয়ান দেখলাম যে অন্তত 200-300 কাস্টমার হইবে। ওই লাল সাইনবোর্ড আলা সিরিয়াল, ওই যে বলে দিয়ে এটা আমাকে দেওয়া যাইতেন, এ হলুদ গার পরের গা, এই ইয়ানা বাংলাদেশি বাকালা এটা। আমি যাই না, এর পেশাব করতাম যাই না এদিকে। আল্লাহর তাআলা, মানে এত খারাপ লাগলো আমার হেতার যে এরকম রাত্রে হেতারে রাত্রে রিয়েল দিয়ে আইতাম, পরে এতে টিয়া সাইডে কোনো সময় সাক্ষী প্রমাণ ওর আইন, আর হেতে আমারে 10 কেজি চাইলে বিশ্বাস করলে না, ঠিক আছে?